বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন?
রাজারহাট নিউ টাউন।
আজকের এই যে মেন উদ্দেশ্যে এখানে ফুরফুরা দরবার শরীফে আসার মেন উদ্দেশ্য কি?
এখানে প্রতি বছর কোরআন তেলাওয়াত হয় এবং আমাদের শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, ইসলামের যে কোরআন আছে, কোরআনটাকে এখানে তেলাওয়াত হয় এবং তেলাওয়াত প্রতিযোগিতা হয়, সেই জন্যে আসা হয়।
যাক আলহামদুলিল্লাহ, খুব শ্রেষ্ঠতম কোরআন শরীফ, সেটাকে তেলাওয়াত শুনলেও সব, পড়লেও সব।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সব পড়লেও সব, শুনলেও সব।
সে আমাদের এই আমরা ইসলামিক কুইজ করে থাকি, হ্যাঁ, মানুষের কিছু জ্ঞান অর্জন হয়, সেই জন্য আমি আপনার কাছে দুই একটা প্রশ্ন, মানে সিম্পল প্রশ্ন আমি করতে চাই, আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ বলেন, ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যে বেতের নামাজে দোয়া কুনুত পড়ি, সে কুনুতটা একটু পড়ে শোনালে আমরা খুব উপকৃত হই। আল্লাহুম্মা ইন্না নাস
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن به ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ونكفرك ونخلع ونترك ما يكرهك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك ونخشى ونخفض ونرجو رحمتك عذابك عذابك بالكفار ملحق.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর একটা প্রশ্ন ছোট, যে আমরা মানুষ, প্রত্যেক মানুষের যখন আমরা মুসলমান গোসল করা আমাদের একটা ফরজ হয়ে থাকে, এই গোসলের ফরজ কয়টি এবং কি কি বলতে পারবে কি?
তিনটি।
বলো।
প্রথম অজু সহ হাতের কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া,
গোসলের ফরজ, গোসলের ফরজ
গোসলের ফরজ অজু সহকারে কুলি করা, গড়গড়া সহ কুলি করা, নাকে পানি দেওয়া আর সমস্ত শরীর ধৌত করা।
গড়গড়া সহ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আমার ভাইজান উত্তর দিয়েছে। তেনাকে একটা উপহার আমাদের তরফ থেকে। অন্য অন্য এটা রাখেন।
আসসালামু।